আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের কিছু সবজি আর ময়দা দিয়ে ভীষণ মজাদার এবং সহজ একটি নাস্তা রেসিপি। একদম ভিন্ন রকমের একটি নাস্তা, কমন কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। নাস্তাটি আপনারা চাইলে বিকেলের চায়ের সঙ্গে তৈরি করতে পারেন অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাটা তৈরি করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ আর 1 টেবিল চামচ রান্না করার রেগুলার সয়াবিন তেল। কালো জিরাটা দেওয়ার কারণে নাস্তাটা খেতেও ভালো লাগবে আর নাস্তাটা দেখতেও কিন্তু ভালো লাগবে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে ময়দার সঙ্গে আমি তেল, কালো জিরা আর লবণটা খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব। ময়দার সঙ্গে খুব ভালো করে তেলটা মিশিয়ে নিয়েছি। এবার আমি ডোটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। এখান থেকে অল্প অল্প পানি দিয়ে মোটামুটি শক্ত একটা ডো তৈরি করে নিব। একেবারে পানিটা দিচ্ছি না, কারণ ডো তৈরি করার ক্ষেত্রে পানিটা কিন্তু একেবারে আন্দাজ করা যায় না, তাই অল্প অল্প পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করতে আমার মোটামুটি হাফ কাপের চেয়ে একটু বেশি পানি লেগেছে। আপনাদের কিন্তু পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। সময় নিয়ে ডোটাকে ভালো করে মথে আমি স্মুথভাবে তৈরি করে নিয়েছি। সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকমভাবে এই ডোটাও তৈরি করে নিয়েছি। অনেক বেশি শক্ত বা অনেক বেশি নরমও না। এবার এই ডোটাকে ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব, এতে করে ডোটা সেট হয়ে যাবে। আর এই ফাঁকে নাস্তার ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসার পর এখানে আমি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে কিছুটা নরম করে নিয়েছি। এবার এখানে কিছু শীতের সবজি দিয়ে দিব। এখানে আমি একটা মাঝারি সাইজের গাজর কুচি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো ফুলকপি কুচি। মাঝারি সাইজের একটা নতুন আলু কুচি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। তবে জালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। সব সবজিগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে এখানে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, আরও দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা ছাড়া বাকি যে মশলাগুলো দিয়েছি সব মশলা কিন্তু সবার বাসায় সবসময় থাকে। আর এখানে আপনারা যে কোনো সবজি আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার সবগুলো মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম লো আঁচে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু সবজিগুলো কিছুটা সিদ্ধ হয়ে আসবে। যেহেতু এখানে আমি এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, তাই সবজিটা কিন্তু ঢেকেই সিদ্ধ করতে হবে। আবার অনেক বেশি সিদ্ধ করার দরকার নেই, কিছুটা সিদ্ধ হয়ে আসার পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি।
ঢাকনাটা তুলে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে সবজিগুলো কিছুটা বাইন্ডিংয়ে আসবে। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। তো এখানে আমি হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিব। সবশেষে এখানে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। সবজির পুরটা কিন্তু একদমই রেডি। এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মথে নিচ্ছি। এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে আর নাস্তাটাও সুন্দর হবে। এবার এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আমি এই ডো থেকে মোট 6টা লেচি কেটে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করার জন্য আমি একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোয়ের উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে পাতলা একটা রুটি বেলে নিচ্ছি। সাধারণত নাস্তার জন্য আমরা সকালে যে রুটি তৈরি করে থাকি ঠিক সেইভাবে এই রুটিটাও তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার নাস্তার ভাঁজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারপাশ থেকে রুটিটা ভাঁজ করে নিয়ে রুটিটা উল্টিয়ে নিচ্ছি। নাস্তার ভাঁজটা কিন্তু একদমই সহজ, আপনারা একটু খেয়াল করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার মাঝখানে পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। এবার রুটির দুই পাশের কোণটা ধরে প্রথমে সিল করে দিব। একইভাবে এই দুইটা পাশও সিল করে দিচ্ছি। এবার যে ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাত দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে। নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা একটু খেয়াল করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এই তো একটা নাস্তা রেডি করে ফেললাম। এই পাশটা কিন্তু বেশি আকর্ষণীয় লাগছে। একইভাবে সবগুলো নাস্তাই আমি রেডি করে নিব। সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে সবগুলো নাস্তা তেলে দিয়ে দিব। প্রথমে চুলার আঁচটা হাইতে রেখে তেলটা গরম করে নিয়েছি। নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর আমি চুলাটা মিডিয়ামে করে দিব, কারণ বেশি আঁচে নাস্তাগুলো ভাজলে উপর থেকে দ্রুতই কালার চলে আসবে আর নাস্তাগুলো কিন্তু মুচমুচে হবে না। চুলার মিডিয়াম আঁচে নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। যখন নাস্তার দুইটা পাশে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন আমি তেল ছেঁকে নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো দেখতেই পারলেন কত সহজভাবে শীতের সবজি দিয়ে ঝটপট একটা নাস্তা রেসিপি তৈরি করে ফেললাম। শীতের বিকেলে গরম গরম এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লেগেছে। আশা করছি আপনাদের কাছেও নাস্তা রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।